হবে। অনেকে দেখা যায় দীর্ঘদিন ধরে প্রবাসে থাকে, বউ চলে গেছে কি বউ মরে গেছে, আবার দেখা যায় দেশে আসছে, বয়স হয়ে গেছে অনেক, তাতে আর কোনো আমার সমস্যা নেই। দেখা যায় দেশেও আছে অনেকে গাড়ির ড্রাইভার, অনেকে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, অনেকে দেখা যায় বউ চলে যায়, বউ মরে যায়, পোলাপান থাকলে আমার সমস্যা নেই, আমি এত রাজি আছি।
শুধু একজন ভালো মানুষ হলেই হবে,
জি, কিন্তু একটা মনের ভালো মানুষ হতে হবে।
যে সব সময় পাশে থাকবে, বয়স্ককালে একসাথে একসাথে হাত ধরে হাঁটবেন।
জি, অবশ্যই।
প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমাদের সামনে আছে এক আপু, আমরা তারই জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু কোথা থেকে এসেছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। আপু আমাদের এখানে তো সবাই আসে মনের মানুষ খুঁজতে, আপনিও কি তাই এসেছেন?
জি।
আপু আপনার বিয়ে হয় নাই?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী মারা গেছে
কিভাবে মারা গেছে আপু?
রোড অ্যাক্সিডেন্টে। উনি ড্রাইভার ছিল মাইকে।
ও আপু, আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স 33।
আপনার কোনো ছেলে মেয়ে নেই?
জি আছে, একটা মেয়ে,
একটা মেয়ে, কতটুকু?
9 বছর।
9 বছর। আপনার হাজবেন্ড মারা গেছে কত বছর আপু?
3 বছর।
3 বছর। এর মধ্যে আপনি আর বিয়ে শাদী বসেন নাই?
না না, সেই জন্য তো আপনাদের মাধ্যমে বিয়ের জন্য পাত্র খুঁজছি।
আপু আপনার তো বর্তমানে 33 বছর চলে, আর আপনার একটা মেয়ে আছে। আপনি যাকে বিয়ে করবেন অবশ্যই তো আপনার থেকে একটু বড় হবে, তখন তো তার বয়স ধরেন 40 45 এরকম।
হ্যাঁ, ওনার বয়স হতে হবে, যেমন আমার বয়স 33 অথবা 32, ওনার বয়স অথবা 35, 40, 45 অথবা 50 হলেও হবে। অনেকে দেখা যায় দীর্ঘদিন ধরে প্রবাসে থাকে, বউ চলে গেছে কি বউ মরে গেছে, আবার দেখা যায় দেশে আসছে, বয়স হয়ে গেছে অনেক, তাতে আর কোনো আমার সমস্যা নেই। দেখা যায় দেশেও আছে অনেকে গাড়ির ড্রাইভার, অনেকে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, অনেকে দেখা যায় বউ চলে যায়, বউ মরে যায়, পোলাপান থাকলে আমার সমস্যা নেই, আমি এত রাজি আছি।
শুধু একজন ভালো মানুষ হলেই হবে,
জি, কিন্তু একটা মনের ভালো মানুষ হতে হবে।
যে সব সময় পাশে থাকবে, বয়স্ককালে একসাথে একসাথে হাত ধরে হাঁটবেন।
জি, অবশ্যই। তো সব ছেলেরা তো সমান না, আর আমরা অনেকে মেয়েরা তো আমরা, হ্যাঁ আপনাদের কাছে এই জন্য আমি আসছি, অনলাইন থেকে স্বামী চালা কিনা অনেক সুন্দর ভালো পাত্র পাওয়া যায়। এই যে আমার পাশের আমার এক বাসার ভাবি আমার বলে যে আমি এভাবে একটা অনেক সুন্দর মনের মানুষ পেয়েছি, সেই জন্য তার কথাবার্তা শুনে আপনাদের কাছে আমি আসলাম, যোগাযোগ করে দেখি যদি আমার ভাগ্যটা খুলে যায়, সেই জন্য আর কি।
ইনশাল্লাহ আপু, ভাগ্য খুলবে ইনশাল্লাহ।
তা আপনারা একটু বেশি বেশি লাইক শেয়ার করবেন। যদি কেউ আমাকে পছন্দ করে থাকেন, বিয়ে করতে চান, এই যে আপনাদের নাম্বারটা আছে, শুধু এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন। তো অথবা যারা শুধু বিয়ে করবেন তারা শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা শুধু বিয়ে করবেন না তারা অত যে আমার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? যে নাম্বারটা দেওয়া আছে, আমি আবার বলতেছি যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমারে আপনারা পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, আপুর সাথে আপনারা কেউ যোগাযোগ করতে চাইলে এবং আপুকে যদি বিয়ে করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।